আমরা সাহায্য করবো।
আমাদের স্যারের সাথে কথা বলবেন।
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি আসেন, আমাদের স্যার আছে। আপনি ওঠেন এখানে।
শুভদা, তুই লগে থাক, বিধানের চাবিটা দে, তুই লগে থাক। তুই বিধানের চাবিটা দে, তুই আমার গাড়ির চাবি দে, বিধানের চাবিটা দে, তুই যা, তুই লগে থাক। আর গাড়ির চাবি। এই বিধান।
আচ্ছা ভাই। হ্যাঁ, ভাইয়া, ভাইয়া, ভাইয়া। ভাইয়া। ওই আছে, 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 সমস্যা। বস। যান, যান, আপনি যান, যান, যান। আপনি যান, হ্যাঁ, আসতেছি, আসতেছি। যান।
দাদা, আমরা সব জিজ্ঞেস করছি, কি কারণে ওরা করছে?
যে আসলে পরিবারের যে আমরা যে তথ্যটা আসলে আবিষ্কার করতে চেয়েছিলাম বা অনুধাবন করতে চেয়েছিলাম, পরিবারের অভিযোগ যে তাকে মারা হয়েছে এবং এটার সাথে দায়িত্বশীল কোনো প্রতিষ্ঠানের লোক রয়েছে, সেটাই তাদের দাবি। এবং যে কারণে তারা মূলত এই যে তার বোনের মরদেহ তারা দিতে চায়নি, তার বাবা এ বিষয়ে মুখ খুলতে রাজি না, কেউই এ বিষয়ে তারা মুখ খুলতে রাজি না। তাদের অভিযোগ যে এর ভিতরে একটি কারণ রয়েছে, যে কারণে তাদের বোনকে মারা হয়েছে এবং এটার সাথে অনেক লোক জড়িত আছেন, এমনটাই তারা দাবি করছেন তাদের স্বজনরা। হ্যাঁ, এই।
জাতি দেখবে, জাতি দেখবে, এটা ন্যায় বিচার হইবে, জাতি দেখবে এটা, বুঝেন নাই? অল জাতি দেখবে, দেখ, সবার অধিকার আছে দেখার।
তো এই ছিল আজকের বিষয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।